Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো ইজি টু আর্নিং বাংলাতে আর্নিং এর নতুন নতুন রাস্তা আপনাদের জন্য আরো অনেক কিছু আসতে চলেছে। আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি যেখানে আপনারা গ্রাহক সেবা কেন্দ্র নিয়েও কাজ করতে পারবেন। তো এরকমই অনেক আর্নিং রিলেটেড ভিডিও আপনি ইজি টু আর্নিং বাংলার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তাই easy to earning Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনকে অল করুন এবং সমস্ত রকমের ইম্পর্টেন্ট ডিসকাশনের জন্য আপনি আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এখানে দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিয়েছি। আদারওয়াইজ আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন হচ্ছে আমার ডেসক্রিপশনের মধ্যে, আমি কমেন্ট বক্সেও কিন্তু পিং দিয়ে দেবো। তো অলরেডি আপনারা থাম্বনেল অ্যান্ড ডেসক্রিপশন দেখে বা টাইটেল দেখে বুঝে গেছেন তো কি নিয়ে ভিডিও বলবো। তো আজকের ভিডিওটা হচ্ছে গ্লোবাল প্রিমিয়ারের ফ্রি মেম্বার যারা, তারা অ্যাড ভিউ করে এবং ওয়েবসাইটের ভিজিটিং করে কত টাকা আর্নিং করতে পারে। I think আপনারা অনেকেই আছেন যারা ক্যালকুলেশন করেছেন, কিন্তু আমি একটা ক্যালকুলেশন আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ক্যালকুলেশনটা পুরোটা দেখুন, দেখলে I think বুঝতে পারবেন যে এখান থেকে কত টাকা আর্নিং করা যেতে পারে ফ্রি জয়েনিং করে। তো ফ্রি জয়েনিং করে কত টাকা আর্নিং করা যেতে পারে এটা যেমন আপনি জানছেন, আপনি বুঝতে পারছেন, সেরকমই এই ভিডিওটা আপনার টিম মেম্বারকে শেয়ার করুন, তারাও জানতে পারবে, তারাও বুঝতে পারবে, তারাও নিজেদের টিম বানাবে। এখানে যে আমি ক্যালকুলেশনটা আপনাদের বলছি মাত্র দুটো ইনকাম, এক হচ্ছে অ্যাড ভিউ করা, দু নম্বর হচ্ছে ওয়েবসাইট ভিজিটিং করা। তো এই নিয়েই আজকের পুরো বিষয়টা বিষয়টা হবে। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, লিঙ্ক আমার জয়েনিং লিঙ্ক আমার ডেসক্রিপশনে আছে, আমার টেলিগ্রাম গ্রুপটাকে জয়েন করুন, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলকে ফলো করুন, আর সাথে আমাকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে রাখুন যাতে আপনি কোনো রকম কোনো আপডেট মিস না করতে পারেন, ঠিক আছে? তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো খুব ইম্পর্টেন্ট পার্ট আমি একটা এডিটিং করেছি আপনাদের জন্য, খুব ইম্পর্টেন্ট পার্ট আমি আপনাকে দেখাবো আমার ট্যাবের মধ্যে। তো বিষয়টা হচ্ছে যে কি আছে গ্লোবাল প্রিমিয়ারের মধ্যে, কত টাকা আর্নিং হতে পারে। তো যদিও কোম্পানি যেটা আমাদেরকে অ্যানালাইসিস দিয়েছে, আমি সেখান থেকে আপনাদেরকে বলছি যে ফ্রি মেম্বার পাঁচ ডলার থেকে দশ ডলার পার ডে আর্নিং করতে পারবে। যারা ফ্রি ডলার তারা শুধুমাত্র অ্যাড ভিউ ইনকাম পাঁচ থেকে দশ ডলার করতে পারবে, এবং যারা ফ্রি মেম্বার তারা পাঁচ থেকে দশ ডলার সাইট ভিজিটিং করেও করতে পারবে, ওয়েবসাইট ভিজিটিং করেও আপনি করতে পারবেন। এরপরে শেয়ারিং ব্যাপার আছে, এগুলো থেকে ইনকাম হবে। তো সেলফ ইনকাম অনেকগুলো পার্ট রয়েছে, আমি মাত্র দুটো পার্ট এখান থেকে ধরে চললাম। তো যদি আপনি পার ডে দশ পাঁচ ডলার থেকে দশ ডলার আপনি ইনকাম করেন, তাহলে আপনার টোটাল ইনকাম পার ডে দুটো সাইট থেকে, মানে আপনার হচ্ছে অ্যাড ভিউজ থেকে এবং হচ্ছে আপনার সাইট ভিজিটিং থেকে আপনার ইনকাম আছে প্রতিদিন দশ ডলার থেকে কুড়ি ডলার। যদি আমরা এটাকেই মেনে চলি তাহলে প্রতি মাসে আপনার তিনশো ডলার থেকে ছশো ডলারের ইনকাম আরামসে হতে পারে। তো দারুণ একটা ইনকাম ওইখান থেকে হতে পারে।
আচ্ছা, সেকেন্ড পয়েন্ট হচ্ছে যদি আমরা তিনশো ডলারকে তিরাশি টাকা দিয়ে আমরা ভাগ করি, যদি তিনশো ডলারকে তিরাশি টাকা দিয়ে গুণ করি সরি, তাহলে দেখুন কত হতে পারে, চব্বিশ হাজার নশো টাকা আমরা কিন্তু ইনকাম করতে পারি। এটা হচ্ছে মিনিমাম ইনকামটা। আর ম্যাক্সিমাম ইনকাম যদি ছশো ডলার অব্দি আমরা টাচ করতে পারি, তাহলে আমাদের এখানে দেখুন ছশো ডলার ইন্টু তিরাশি টাকা দিয়ে আমরা যখন এটাকে আমরা গুণ করব, তখন আমরা দেখতে পাবো এখানে উনপঞ্চাশ হাজার আটশো টাকা কিন্তু আমাদের ইনকাম হচ্ছে। তো এই উনপঞ্চাশ হাজার আটশো টাকা যে আমাদের ইনকাম হবে, এটা ধরুন একটা হাই একটা লো, বাট এর মিডিল পজিশন যদি আমরা ধরে চলি, মানে ধরুন এদিক থেকে একশো ডলার বেশি এদিক থেকে দুশো ডলার কম করে আমরা যদি ঠিকঠাকভাবে এটা ক্যালকুলেশন করি, চারশো ডলার যদি পার মান্থ আমরা ইনকাম করতে পারি, তাহলে আমাদের কিছু নাও তেত্রিশ হাজার দুশো টাকা আরামসে ইনকাম আছে। আপনি এখানে সব দেখতেই পাচ্ছেন, কোনো অসুবিধা নেই। তো এই যে ইনকামটা আছে শুধুমাত্র দুটো জায়গা থেকে বলেছি আপনার ইনকাম আছে। সেলফ ইনকামে আপনি আরো অনেকগুলো অপরচুনিটি পাবেন। এক জুলাই লঞ্চ হচ্ছে, তার আগে আপনি যতগুলো পারবেন ফ্রি মেম্বার জয়েন করাতে থাকুন, দুজন, চারজন, দশজন, পঞ্চাশ জন, যতজন পারবেন। আর আমার সাথে যারা টিম বানাতে চাইছেন, কাজ করতে চাইছেন, লিঙ্ক আছে ডেসক্রিপশনে, সাথে আমি কমেন্ট বক্সেও আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, আমার টেলিগ্রাম চ্যানেল এবং আমার জয়েনিং লিঙ্ক তিনটেই আমি পিন করে দিচ্ছি, সেখান থেকে আপনি জয়েন করুন। জয়েন করে কিভাবে আপনি আপনার টিমকে রেফার করবেন সেটাও অলরেডি ভিডিও দেওয়া আছে, পিডিএফ ফাইল নিয়েও ভিডিও দেওয়া আছে। যদি আপনার মনে হয় কোনো বিষয় নিয়ে ভিডিও চাই, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারেন। আর খুব দারুণ একটা কনসেপ্ট, যেই কনসেপ্টের মাধ্যমে আপনিও ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো আশা করি এই ক্যালকুলেশনটা আপনাদের ভালো লেগেছে। কার কার ভালো লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটাকে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম গ্রুপ থেকে শুরু করে পার্সোনাল মানুষ থেকে শুরু করে যতজন রিলেটিভ আছে, বন্ধু বান্ধব আছে, সবার কাছে শেয়ার করুন। এন্ড শেয়ার করে এই ভিডিওটাকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছে দিন, যাতে তারাও বুঝতে পারে যে ডেফিনেটলি এখান থেকে কত টাকা ইনকাম হতে পারে। So thank you so much পুরো ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজি টু আর্নিং বাংলার সাথে থাকবেন। নমস্কার।